আমরা ডাল কিন্তু সকলেই খাই, কিন্তু রুটি দিয়ে এই ডালটা আমরা অনেকেই খাই না। কিচ্ছু না, জাস্ট একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা করে নেবো, হালকা ভাজা, বেশি না। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। দেবো পরিমাণ মতন লবণ। লবণ আমার ডালে দেওয়া আছে, যার জন্য আমি অল্প দেবো। দিয়ে এটাকে একটু ভুজিয়া মতন করে নিতে হবে। আপনারা এতে টমেটো সস এগুলোও দিতে পারেন, কিন্তু আমি এগুলো আজকে কোনোটাই দেবো না। তো পেঁয়াজ দিয়ে ডিমটা একবারই ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা ডাল। আর একটুখানি জল দেবো, বড্ড গাঢ় হয়ে গেছে। এর মধ্যে অল্প হলুদ দেব। আপনারা স্বাদ মতো ঝালটা দেবেন। আর দেবো এতে চানা মশলা।
ওমা, পেনটা কোথায় গো? পেন।
ওই হুম।